ফরিদপুরে তারুণ্যের উৎসব উপলক্ষে পরিচ্ছন্নতা অভিযান। ফরিদপুর প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে ফরিদপুরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। নবগঠিত জিরো ওয়েস্ট ব্রিগেড এর সহযোগিতায় জেলা পরিষদ ফরিদপুরের আয়োজনে বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সকালে জেলা পরিষদের কার্যালয় সামনে থেকে এ পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়। সড়কের পাশাপাশি জেনারেল হাসপাতালেও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করেন তারা। পরিবেশ উন্নয়ন ফোরাম সহ বিভিন্ন সংগঠনের সহযোগিতায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোদ বাকাহিদ হোসেন। এ সময় জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা সানজিদা সুলতানা ও পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক সাইদ আনোয়ার উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, নিজ নিজ বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও নিজ এলাকা নিজেদের উদ্যোগেই পরিচ্ছন্ন রাখতে পারলেই একটি সুস্থ জীবন পাওয়া সম্ভব।
উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার অংশ হিসেবে জেলা পরিষদ থেকে আজ আয়োজন করছি। আমাদের ক্যাম্পাস এবং শহরের কিছু অংশ রাস্তা এবং সদর হাসপাতাল আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করব।
চান।
এই আয়োজনের মাধ্যমে সকলে নিজে নিজে পরিচ্ছন্ন থাকা, যার যার সারাউন্ডিংস নিজেরাই পরিষ্কার রেখে ভালো থাকার মেসেজটা সরকারের মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছে, আমরা সেটাই দিতে চাই সকল।
সাধারণ।